ক্যারিয়ারে ২০০ পেশাদার গোল স্পর্শ করেছেন Argentine golden boy Paulo Dybala. রোমার জার্সিতে ভিক্টোরিয়া প্লোজনের বিপক্ষে পেনাল্টি থেকে করা সেই গোল যদিও দলের জয় বা স্কোরে বিশেষ প্রভাব ফেলেনি, ব্যক্তিগতভাবে এটি দিবালার জীবনের একটি অসাধারণ মুহূর্ত। এই গোলের মাধ্যমে তিনি স্পর্শ করলেন ২০০ গোলের মাইলফলক। জুভেন্টাস, পালমেইরাস, রোমা এবং আর্জেন্টিনা জাতীয় দলের জার্সিতে সব মিলিয়ে ২০০ গোল স্পর্শ করেছেন, যা তার জাতীয় দলের প্রতি অবদানকে আরও আলোকিত করে। ভক্তরা যাকে ভালোবেসে লা হওয়া বাজোয়া ডাকে, দিবালা শুরু থেকেই ছিল আলোচনার কেন্দ্রবিন্দু। তার ফুটবল ক্যারিয়ারে টেকনিক, ড্রিবলিং, নিখুঁত ফিনিশিং এবং ম্যাজিক্যাল ফ্রিকিকের দক্ষতা তাকে আলাদা করে তুলেছে। মাঠে যখন বলটি তার পায়ে আসে, মনে হয় ফুটবলের আকাশে মেসির ছায়া নেমে এসেছে। কিন্তু একই আক্রমণাত্মক পজিশনের জন্য জাতীয় দলে জায়গা পাওয়া তার জন্য সবসময় সহজ ছিল না। বারবার ইনজুরির কারণে গুরুত্বপূর্ণ টুর্নামেন্টে ছিটকে যেতে হয়েছে। আবার যখন ফিরে এসেছে সেরা ফর্মে, তখনও নিয়মিত সুযোগ পাওয়া কঠিন হয়ে পড়েছে। ক্লাব পর্যায়ে দিবালা ছিলেন এক অবিচল যোদ্ধা। জুভেন্টাসের হয়ে সিরিয়া জিতে তার প্রতিভা প্রমাণিত হয়েছে। একাধিকবার ইতালিয়ান কাপ ও সুপার কাপের মতো শিরোপা জিতে নেন, যা দেখিয়েছে তার নেতৃত্ব ও খেলার মান কতটা দৃঢ়। পরে রোমায় যোগ দিয়ে আবারও নিজের দক্ষতা এবং গোল করার ধারাকে প্রমাণ করেছেন। ২০০ গোলের এই যাত্রায় অসংখ্য স্মরণীয় মুহূর্ত পরিপূর্ণ। দূর থেকে শট, ফ্রিকিকের জাদু, শেষ মুহূর্তের নাটকীয় ফিনিশিং, সবই ফুটবল প্রেমীদের মনে অমলিন হয়ে থাকবে। ম্যাচের পর ইনস্টাগ্রামে নিজের ভিডিও বার্তায় দিবালা লিখেছেন, ২০২টি অবিস্মরণীয় মুহূর্তের জন্য ধন্যবাদ। আমার ক্লাব, জাতীয় দল, কোচ, সতীর্থ এবং সমর্থকদের আপনাদের পাশে থাকার জন্য আমি চিরকৃতজ্ঞ। এখানেই শেষ নয়, সামনে আরও অনেক কিছু অপেক্ষা করছে। এই বার্তায় স্পষ্ট যে ২০০ গোল কেবল সংখ্যাই নয়, এটি তার ধৈর্য, অধ্যবসায় এবং নিঃস্বার্থ পরিশ্রমের প্রতীক। জাতীয় দলের সঙ্গে ব্যক্তিগত ভাগ্য যেভাবে ছিল, ক্লাব পর্যায়ে অর্জিত প্রতিটি শিরোপা ও স্মরণীয় মুহূর্ত তাকে ফুটবলের ইতিহাসে বিশেষভাবে স্থান দিয়েছে। কঠোর পরিশ্রম, নিজের দক্ষতার সর্বোচ্চ ব্যবহার এবং সঠিক সময়ে সুযোগ কাজে লাগানোর মাধ্যমে তিনি প্রমাণ করেছেন, চ্যালেঞ্জ যত বড়ই হোক, সাফল্য অর্জন সম্ভব। আজ এই ২০০ গোলের মাইলফলক শুধুই অতীতের সাফল্য নয়, এটি নতুন অধ্যায়ের সূচনা। ভক্তদের জন্য তিনি নতুন নতুন মুহূর্তের প্রতিশ্রুতি দিয়েছেন। এই যাত্রা, এই প্রতিশ্রুতি এবং তার ফুটবল দক্ষতা সব মিলিয়ে তাকে গোল্ডেন বয় হিসেবে চিরস্মরণীয় করে রেখেছে। তরুণ ফুটবল প্রেমীদের জন্য তার খেলার ধারা, নিখুঁত ফিনিশিং এবং অসাধারণ টেকনিক অনুপ্রেরণার এক অবিস্মরণীয় উৎস হতে পারে।